হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করছি বেশ ভালো আছেন, সুস্থ আছেন। আমিও আলহামদুলিল্লাহ মোটামুটি ভালো আছি। আজকে ভিডিও শুরুতে আপনাদের সাথে আমাদের শপ নিয়ে একটু ডিটেলসে বলে দিই। যারা আমাদের শপে এসে সরাসরি প্রোডাক্টগুলো দেখে শুনে নিতে চাচ্ছেন তারা কিন্তু সরাসরি শপে চলে আসতে পারেন। আমাদের শপে পর্যাপ্ত পরিমাণে প্রোডাক্ট রাখা হয়েছে, যার যেটা লাগবে এসে দেখে শুনে আপনারা নিতে পারবেন। আর যারা অনলাইনে নেবেন তারাও কিন্তু অর্ডার করতে পারবেন। তো আমি শপ লোকেশনটা বলে দিচ্ছি। আমাদের শপ লোকেশন হচ্ছে দক্ষিণ বনশ্রী 10 তলার সামনে, এল ব্লক 14 নাম্বার রোড, 4 নাম্বার হাউস। আর আমাদের শপের নাম হচ্ছে হোম হ্যাভেন। আমি একটু ডিটেলসে আপনাদের সাথে শেয়ার করছি। এই যে এখানে আমাদের শপের নাম হচ্ছে হোম হ্যাভেন। 14 নাম্বার রোডে এসে এরকম দেখবেন একটা বড় সাইনবোর্ড। তো আমাদের এই শপে আপনারা এসে দেখে শুনে প্রোডাক্টগুলো নিতে পারবেন। আজকে কিন্তু অনেকগুলো প্রোডাক্ট আপনাদের সাথে শেয়ার করছি। আমাদের প্রতিনিয়ত আমরা চেষ্টা করছি সর্বোচ্চ পরিমাণে নতুন নতুন প্রোডাক্ট আপনাদের সাথে শেয়ার করার জন্য। তো যারা যেটা নেবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, ইমো আছে, ওখানে যোগাযোগ করলে ইনশাল্লাহ পেয়ে যাবেন। আমাদের ফেসবুক পেজ হোম হ্যাভেন আছে। হোম হ্যাভেনে কিন্তু খুব বেশি পরিমাণে আমরা অ্যাক্টিভ হওয়ার চেষ্টা করছি। আপনারা হোম হ্যাভেনে অর্ডার করলেও ইনশাল্লাহ প্রোডাক্টগুলো পেয়ে যাবেন। আর প্রোডাক্ট নেয়ার ক্ষেত্রে সিস্টেমটা আমি একটু বলে দিই। আমাদের সারা বাংলাদেশে ফুল ক্যাশ অন হোম ডেলিভারিতে আপনারা প্রোডাক্টগুলো পেয়ে যাবেন। ডেলিভারি চার্জ ঢাকার বাইরে 150 টাকা, ঢাকার মধ্যে 80 টাকা। সম্পূর্ণ ক্যাশ অন হোম ডেলিভারিতে আপনারা প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন। তো যে যে প্রোডাক্টগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল আছে ভিডিও শুরুতেই সেই প্রোডাক্টগুলো আমি শেয়ার করছি। এই যে দেখেন, প্রথমে যে প্রোডাক্টটা শেয়ার করছি সেটা হচ্ছে এই যে জুস গ্লাসটা। এই জুস গ্লাসটা কিন্তু আপনারা খুব বেশি পছন্দ করছেন। প্রত্যেকটা কালার এই জুস গ্লাসের মধ্যে আমাদের কাছে তিনটা কালারের অ্যাভেলেবেল আছে। আমি দেখিয়ে দিচ্ছি। এই যে গোল্ডেন স্টটা, এটাও কিন্তু অ্যাভেলেবেল আছে, এটা শেষ হয়ে গিয়েছিল। তো এইটা আপনারা নিতে পারবেন। এইটার প্রাইস থেকে যাচ্ছে শুধুমাত্র 350 টাকা। আর এই যে ক্যান্ডি জারটা, মাশাআল্লাহ এই ক্যান্ডি জারটা কিন্তু আমার আপুরা খুব বেশি পছন্দ করছেন। যতবারই আমরা রিস্টক করছি ততবারই কিন্তু স্টক আউট হয়ে যাচ্ছে। আমাদের কাছে এই মুহূর্তে শুধুমাত্র এক পিস অ্যাভেলেবেল আছে, আপনারা কিন্তু এটা নিতে পারবেন। এটাতে আপনারা খেজুর, যে কোনো ড্রাই ফ্রুটস বা ক্যান্ডি এ ধরনের দিয়ে ডাইনিং ডেকোরেশনের জন্য কিন্তু খুবই ভালো হবে। আর একদম হাই কোয়ালিটির একটা প্রোডাক্ট, এইটা বাইরের প্রোডাক্ট, আপনারা এটা নিতে পারবেন। এইটার প্রাইস থেকে যাচ্ছে 1850 টাকা করে। আর এটার মধ্যে আরেকটা ক্যান্ডি জার অ্যাভেলেবেল আছে, এটা কিন্তু শোপিস হিসাবে আপনারা রাখতে পারবেন, খুবই সুন্দর। তো এটাও থেকে যাচ্ছে 1850 টাকা করে। আমাদের কাছে এই যে 7 পিসের যে বাটি সেটটা, এটা অ্যাভেলেবেল আছে। এটা কিন্তু খুবই সুন্দর। এখন যেহেতু ঈদের সিজন, আপনারা কিন্তু এগুলো নিতে পারবেন। দেখেন যে কোনো ধরনের খাবার সার্ভ করার জন্য কিন্তু খুবই ভালো। 7 পিসের যে সেটটা, এইটার প্রাইস থেকে যাচ্ছে 1300 টাকা। এটা আপনারা 1300 টাকায় পেয়ে যাচ্ছেন। এটার মধ্যে তিনটা কালার অ্যাভেলেবেল আছে, একটা হচ্ছে ইয়েলো, একটা হচ্ছে পিঙ্ক কালার, আর এখানে একটা কালার আমি দেখিয়ে দিচ্ছি। এই সি গ্রিন কালারটাও কিন্তু অনেক বেশি সুন্দর, এটাও আপনারা নিতে পারবেন। তিনটা কালারের মধ্যে এটা অ্যাভেলেবেল আছে, যার যেটা ভালো লাগবে আপনারা অর্ডার করতে পারবেন।
আর এই যে দেখেন এখানে এই যে ক্যান্ডেলগুলো আমি আপনাদের সাথে শেয়ার করছি, এই ক্যান্ডেলগুলো কিন্তু আপুরা খুব বেশি পছন্দ করছেন। এই যে দেখেন এটা কিন্তু খুব যে বড় সাইজ যে তা না, এটা সম্ভবত 3 ইঞ্চি কি 3.5 ইঞ্চি এরকম সাইজ হচ্ছে, সম্ভবত 3 কি 3.5 ইঞ্চি এরকমই হবে। এটার প্রাইস থেকে যাচ্ছে 120 টাকা করে। এটার মধ্যে দুটো কালারের আছে, এই যে একটা রেড আছে আর একটা হোয়াইট আছে, যার যেটা ভালো লাগবে আপনারা কিন্তু নিতে পারবেন। তো প্রত্যেকটার প্রাইস থেকে যাচ্ছে 120 টাকা করে। আপুরা কিন্তু খুব বেশি পছন্দ করেছিলেন। তো এই জারটার মধ্যেই এই ছোট সাইজটা এবার অ্যাভেলেবেল হয়েছে। এটা দেখেন খুবই ভালো কোয়ালিটির, এটা কিন্তু আপনারা নিতে পারবেন। এটার প্রাইস থেকে যাচ্ছে 490 টাকা করে। প্রত্যেকটা জারের প্রাইস থেকে যাচ্ছে 490 টাকা করে। এগুলো কিন্তু আপনারা নিতে পারবেন। দেখেন কিচেনে এ ধরনের দুটো জার যদি আপনি রাখেন, যা যে কয় পিস লাগে আপনারা কিন্তু নিতে পারবেন। খুবই ভালো, কিচেনে অথবা ডাইনিংয়ে রাখতে পারবেন। আর এই যে এখানে দেখেন আরও কিছু সুগার পট আমাদের কাছে অ্যাভেলেবেল হয়েছে। এগুলোর প্রাইস থেকে যাচ্ছে 300 টাকা করে, পার পিস প্রাইস থেকে যাচ্ছে 300 টাকা করে। এই যে দেখেন এই সুগার পটগুলো কিন্তু 300 টাকা করে পাচ্ছেন। এই যে এই কয়েকটা কালার আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, যার যেটা ভালো লাগবে আপনারা অর্ডার করতে পারবেন। অনেক আপুরা ব্ল্যাকের মধ্যে কাপ সেট চেয়েছিলেন, তাছাড়া এই যে ব্ল্যাকটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু খুবই সুন্দর একটা ম্যাট ব্ল্যাকের মধ্যে অ্যাভেলেবেল আছে। দেখেন কাপ পিসটা দেখলে পরে একদম আপনারা খুশি হয়ে যাবেন, খুব সুন্দর একটা সাইজের মধ্যে কিন্তু এই যে কাপ আর পিস, আর দামটা কিন্তু খুবই রিজনেবল প্রাইসের মধ্যে থেকে যাচ্ছে। এই যে কাপ আর পিস দুইটার প্রাইস থেকে যাচ্ছে 200 টাকা করে। এর আগে যেটা ছিল সেম প্রাইসে কিন্তু থেকে যাচ্ছে, আপনারা নিতে পারবেন। আর এই যে দেখেন সাদা কিছু এরকম ছোট ছোট বাটি অ্যাভেলেবেল হয়েছে, এ ধরনের বাটিগুলো কিন্তু আমাদের কাছে ছিল না। এটার প্রাইসও থেকে যাচ্ছে 120 টাকা করে, এটাও কিন্তু আপনারা নিতে পারবেন। এই বাটিটাও খুব বেশি সুন্দর। আর এই যে স্যুপ বাটি আমাদের কাছে নতুন একটা ডিজাইনের মধ্যে অ্যাভেলেবেল হয়েছে, যে দেখেন এই যে স্যুপ বাটিটা কিন্তু খুবই সুন্দর। এই যে স্যুপ বাটি সিঙ্গেলও আপনারা নিতে পারবেন, আর এই যে এ ধরনের পিসের মধ্যেও নিতে পারবেন। সিঙ্গেল বাটি যদি কেউ নিতে চান তাহলে পরে এটার প্রাইস পড়ে যাবে 150 টাকা। আজকে সিরামিকের অনেকগুলো প্রোডাক্ট আপনাদের সাথে শেয়ার করব, যার যেটা ভালো লাগবে আপনারা ফার্স্ট ফার্স্ট অর্ডার করে দিবেন। তো দেখেন এই যে এই ছোট যে কারি বোলগুলো, এগুলো আমাদের কাছে নতুন অ্যাভেলেবেল হয়েছে, এটা কিন্তু আপনারা নিতে পারবেন। এটা কিন্তু খুবই সুন্দর একটা সাইজ, এইটার প্রাইস থেকে যাচ্ছে 250 টাকা করে। দেখেন খুবই স্ট্যান্ডার্ড রেগুলার ব্যবহারের জন্য। এর আগে যে সাদা গোলবাটিগুলো আমি সেল করছি ওটার থেকে জাস্ট এক সাইজ ছোট, যারা নিবেন তারা নিতে পারবেন। এটা 4-5 জনের ভাজি ভর্তা, 4-5 জন কি 5-6 জনের ভাজি ভর্তার সবজি এগুলো সার্ভ করতে পারবেন। এটার প্রাইস থেকে যাচ্ছে 250 টাকা করে। আর এই যে হ্যান্ডেল বাটি, এগুলোর প্রাইস থেকে যাচ্ছে 400 টাকা করে পার পিস। আমি প্রত্যেকটা কালার দেখিয়ে দিচ্ছি, যার যেটা ভালো লাগবে আপনারা নিতে পারবেন। এইটা হচ্ছে সাইজটা বলে দিচ্ছি, এটা 4 থেকে 5 জনা তরকারি খুব সুন্দর মতো করে সার্ভ করতে পারবেন। দেখেন আমাদের কাছে প্রত্যেকটা কালারে কিন্তু খুবই সুন্দর সুন্দর আছে, আপনারা এগুলো নিতে পারবেন। আর এখন যে জিনিসটা দেখাচ্ছি খুবই এক্সক্লুসিভ একটা জার আপনাদের সাথে শেয়ার করছি। দেখেন এই যে এই জার কিন্তু এর আগে আমার পেজে ব্ল্যাকের মধ্যে ছিল। নিতে চান তাহলে 220 টাকা করে পিস, কেউ সিঙ্গেলও নিতে পারেন। আর কেউ যদি চান যে এরকম ধরনের এই যে এরকমভাবে নেবেন সেটাও কিন্তু পারেন। তো এইটা কিন্তু খুবই সুন্দর, এটা আপনারা নিতে পারবেন। আর এই যে দেখেন হোয়াইটের মধ্যে এই রাউন্ড কেটলিটা, এটা কিন্তু খুবই সুন্দর, খুবই কিউট। এই কেটলিটা আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র 350 টাকা করে। আপনাদের সাথে সবার পছন্দের আরেকটা প্রোডাক্ট শেয়ার করছি। এই প্রোডাক্টটা দেখলে আপনারা সবাই কম বেশি খুশি হয়ে যাবেন। এর আগে যারা ডেজার্ট পাতিল পাননি, অনেক আপুদের কিন্তু রিকোয়েস্ট ছিল যে এ ধরনের পাতিল পেলে আমাদেরকে দিবেন। তো এই পাতিলগুলো আমাদের অ্যাভেলেবেল হয়েছে। এই পাতিলের পার পিস থেকে যাচ্ছে 200 টাকা করে। গতবারের থেকে এটা কিন্তু আরও ভালো কোয়ালিটির হয়ে এসেছে। আমাদের কাছে দুটো কালারের মধ্যে অ্যাভেলেবেল আছে। এই যে দেখেন, একটা হচ্ছে সি গ্রিন আর একটা হচ্ছে অলিভ কালার। দুটো কালারই কিন্তু অনেক বেশি সুন্দর। আর এই যে দেখেন আমাদের কাছে কিছু অর্গানিক যে বড় সাইজের বোলটা, এটা অ্যাভেলেবেল হয়েছে। এটার প্রাইস হচ্ছে 600 টাকা। এটা হচ্ছে 600 টাকা। আর মার্বেল এই যে অর্গানিক বাটিটা দেখেন, এই কালারটা কিন্তু খুবই সুন্দর। এই কালারটা আমাদের নতুন এসেছে, এটাও আপনারা নিতে পারবেন। এইটার প্রাইস থেকে যাচ্ছে 700 টাকা। দেখেন এই যে ব্লুর মধ্যে আছে একটা, আর এই যে এখানে যে অলিভ কালারের মধ্যে আছে, দুটো কালারের মধ্যে কিন্তু অ্যাভেলেবেল আছে। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করলে ইনশাল্লাহ পেয়ে যাবেন। এই যে এখানে টিস্যু বক্স আমাদের কাছে শুধুমাত্র এই যে মেরুন কালারের যে টিস্যু বক্সটা, এটা কিন্তু খুবই ভালো কোয়ালিটির। এটা শুধুমাত্র আমাদের কাছে এক পিস অ্যাভেলেবেল আছে। যারা নিবেন যে কোনো একজন আপুকে দিতে পারবো। আমাদের এই কালারটা শেষ হয়ে গিয়েছে, নেক্সটে অন্য যদি কালার আসে তাহলে দিতে পারবো। এইটার প্রাইস থেকে যাচ্ছে 1500 টাকা। আর এই যে জুস গ্লাস আমাদের কাছে তিনটা কালারের মধ্যে অ্যাভেলেবেল আছে। আমি তিনটা কালারই দেখিয়ে দিচ্ছি, যার যেটা ভালো লাগবে আপনারা স্ক্রিনশট দিয়ে ফার্স্ট ফার্স্ট অর্ডার করবেন। আর এই যে এখানে জুস যে জগ, জুস জগ কিন্তু আপুরা অনেক বেশি পছন্দ করছেন, আমাদের অনেক বেশি করে আনা হয়েছিল। শেষের দিকে আমাদের পিঙ্ক কালারটা সম্ভবত 3-4 পিস আছে, আর ইয়েলোটা এই মুহূর্তে অ্যাভেলেবেল আছে। তো আপনারা এই মুহূর্তে দুটো কালারই অর্ডার করতে পারবেন, কয়জন আপুকে দিতে পারবো ঠিক বলতে পারছি না। তো এই যে জুস জগটা, এইটার প্রাইস থেকে যাচ্ছে 750 টাকা করে। এটা কিন্তু 750 ml এর কিন্তু মিনি একটা জুস জগ, এটা কিন্তু খুবই সুন্দর, এটা আপনারা নিতে পারবেন। এটা আমাদের কাছে দুটো কালারের মধ্যে অ্যাভেলেবেল আছে, একটা হচ্ছে পিঙ্ক কালার আর একটা হচ্ছে ইয়েলো কালার। এই যে দেখেন এটা ঢাকনাটা কিন্তু খুবই সুন্দর। এই যে দেখেন এটা ঢাকনাটা খুবই সুন্দর। এটা আমাদের কাছে এই গ্লাসগুলো অ্যাভেলেবেল আছে। এটার প্রাইস হচ্ছে 350 টাকা। আমাদের কাছে দুটো কালার অ্যাভেলেবেল আছে।
ওয়াটার কালারের মধ্যে যেটা আছে এটাও আপনারা নিতে পারবেন। এটার প্রাইসও থেকে যাচ্ছে 350 টাকা করে। দেখেন প্রত্যেকটা কালার কিন্তু অনেক বেশি সুন্দর, অনেক বেশি স্ট্যান্ডার্ড। আর এই যে মাগটা, এটা কিন্তু নতুন আসছে, এটা আপনারা নিতে পারবেন। এটার প্রাইস থেকে যাচ্ছে 450 টাকা করে। এক পিস লাগলে এক পিস নিতে পারবেন, যার যে কয় পিস লাগবে অর্ডার করলে ইনশাল্লাহ দিতে পারবো। আর আমাদের কাছে এই যে গ্লাসগুলো অ্যাভেলেবেল আছে, এটাও নিতে পারবেন। এটা ফুল যে 6 পিসের সেট, 6 পিসের সেটের প্রাইস থেকে যাচ্ছে 1250 টাকা করে। রেগুলার ইউজের জন্য এই যে কাঠের ঢাকনাওয়ালা যে জারগুলো, এই জারগুলো কিন্তু খুবই ভালো, খুবই স্বাস্থ্যসম্মত, এগুলো কিন্তু আপনারা নিতে পারবেন। এটা হচ্ছে আমাদের কাছে 4 সাইজের মধ্যে অ্যাভেলেবেল আছে। দেখেন এই যে এইটার প্রাইস হচ্ছে 200 টাকা। এটা হচ্ছে ছোটটার থেকে একটু বড় সাইজের, এটার প্রাইস হচ্ছে 220 টাকা করে। আর এইটা হচ্ছে মিডিয়াম সাইজ, এটার প্রাইস হচ্ছে 280 টাকা করে। আর সব থেকে বড় সাইজটাও কিন্তু খুব সুন্দর একটা সাইজের মধ্যে আছে, এটা কিন্তু আপনারা নিতে পারবেন। দেখেন কোয়ালিটি কিন্তু খুবই ভালো, 100% বাইরের প্রোডাক্ট। এটা কিন্তু কাচের জার। অনেকে আবার ইনবক্সে এসে শোনেন আপু এটা কি কাচের কিনা, হ্যাঁ এটা 100% কাচের। তো এইটার প্রাইস থেকে যাচ্ছে 320 টাকা করে। স্কোয়ার সাইজের যে জারগুলো দেখতে পাচ্ছেন, এটার মধ্যেও 4 সাইজের মধ্যে অ্যাভেলেবেল আছে। এটা হচ্ছে 200 টাকা, এটা হচ্ছে 220 টাকা করে। আর এই যে মিডিয়াম যেটা, এইটার প্রাইস হচ্ছে 280 টাকা করে। আর সব থেকে বড় যে সাইজটা, এইটার প্রাইস থেকে যাচ্ছে 320 টাকা করে। এই জারগুলো কিন্তু নিতে পারবেন। যে কোনো ধরনের রেগুলার মশলা রাখার জন্য খুবই ভালো, খুবই কোয়ালিটিফুল কিছু প্রোডাক্ট। রাউন্ড অয়েল জার যেটা, এইটার প্রাইস থেকে যাচ্ছে 970 টাকা করে। এটা হচ্ছে 550 ml। লম্বা শেপের মধ্যে যে অয়েল জারটা, এটাও 550 ml, এইটার প্রাইস থেকে যাচ্ছে 970। আর এই যে 800 ml এর যে অয়েল জারটা, এইটার প্রাইস থেকে যাচ্ছে 1050 টাকা করে। আর এই যে এখানে দেখতে পাচ্ছেন জুস জার, জুস জার হচ্ছে প্লেনের মধ্যে, এটা অ্যাভেলেবেল আছে। এইটার প্রাইস হচ্ছে 1150 টাকা করে। আর এখানে এই যে গুড মর্নিং লেখা আছে, এই যে এই জুস জারটাও কিন্তু অ্যাভেলেবেল আছে, এটার প্রাইস হচ্ছে 1150 টাকা করে। অনেক আপুরা এই যে স্কোয়ার জারগুলো অর্ডার করে আপনারা নিতে পারছেন না, আসলে আমাদের কাছে 3 সাইজের মধ্যে অ্যাভেলেবেল নাই, যার জন্য আর কি দিতে পারছি না। বড় সাইজের মধ্যে যে 3টা সাইজের ছোট সাইজ যেটা আছে সেটাই কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। এইটার প্রাইস হচ্ছে 450 টাকা করে। যারা একটু বড় সাইজের জার চাচ্ছেন, শুধুমাত্র এই যে স্কোয়ার জার ছোট সাইজটা অ্যাভেলেবেল আছে, এইটার প্রাইস হচ্ছে 450 টাকা করে। আর এই যে রাউন্ড জার যেটা সব থেকে বড় সাইজের, এইটা কিন্তু অ্যাভেলেবেল আছে, এইটার প্রাইস হচ্ছে 500 টাকা, এইটাও আপনারা নিতে পারবেন। রাউন্ড জারের মধ্যে সব থেকে ছোট সাইজটা অ্যাভেলেবেল আছে, এইটার প্রাইস হচ্ছে 400 টাকা, এটাও কিন্তু আপনারা নিতে পারবেন। তো আমাদের কাছে আসলে এই জারগুলো শেষ হয়ে গিয়েছে, আমাদের নিউ শিপমেন্ট আসা পর্যন্ত আমরা কিন্তু আপাতত এই জারগুলো দিতে পারছি না। আর এই যে দেখেন ছোট ছোট যে অর্গানিক বাটিগুলো আছে, এগুলো আপনারা নিতে পারবেন। এটার প্রাইস হচ্ছে 200 টাকা পার পিস। এই যে দেখেন প্রত্যেকটার পিস কিন্তু 200 টাকা করে থেকে যাচ্ছে।
সস বাটি আমাদের কাছে কয়েকটা ডিজাইনের মধ্যে অ্যাভেলেবেল আছে। এটা হচ্ছে মিনি সস বাটি, এটার প্রাইস 70 টাকা করে। ডাবল যে সস বাটি, এটার প্রাইস থেকে যাচ্ছে 100 টাকা করে পার পিস। আর এই যে কেটেল যে সসার, এইটার প্রাইসও থেকে যাচ্ছে 90 টাকা করে। আর এই যে দেখেন এখানে এই যে টু পার্ট যে সস বাটিটা, এটাও কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। এইটার প্রাইস থেকে যাচ্ছে 80 টাকা করে পার পিস। আজকে শপের এত পরিমাণে বেহাল অবস্থা যে কি বলবো, আসলে অনেকগুলো নতুন নতুন প্রোডাক্ট ঢুকছে। যে প্রোডাক্টগুলো ঢুকছে নতুন নতুন সেগুলোও কিন্তু আমি আপনাদের সাথে শেয়ার করছি। এই যে দেখেন আমাদের নতুন একটা ডিনার সেটের কালার অ্যাভেলেবেল হয়েছে, এটা হচ্ছে নতুন আসছে, তো এটাও কিন্তু আপনারা নিতে পারবেন। এই যে দেখেন এখানে অফ হোয়াইট আর ব্লুর মধ্যে, তো এইটা হচ্ছে আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। এইগুলো আপনারা সিঙ্গেল সিঙ্গেল পিস হিসাবেও নিতে পারবেন, আবার ফুল 24 পিসের ডিনার সেটও নিতে পারবেন। 6টা প্লেট, 6টা হাফ প্লেট, 6টা বাটি আর 6টা গ্লাস, এভাবেও কিন্তু আপনারা নিতে পারবেন। দেখেন এই কালারটা কিন্তু খুবই সুন্দর, খুবই স্ট্যান্ডার্ড। তো এই যে 24 পিসের ডিনার সেট, 24 পিসের ডিনার সেটের প্রাইস কিন্তু 4000 টাকা। আর সিঙ্গেল সিঙ্গেল করে যদি নেন তাহলে এইটার দাম হচ্ছে 170, এই বাটিটার প্রাইস থেকে যাচ্ছে 190 টাকা করে। আর এই যে হাফ প্লেট যেটা, এইটার প্রাইস থেকে যাচ্ছে 160 টাকা করে। আর এই যে দেখেন ফুল প্লেটটাও কিন্তু মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর, এটা আমাদের নতুন আসছে। এটার প্রাইস থেকে যাচ্ছে 250 টাকা। এটা কিন্তু খুবই ভালো, প্রত্যেকটার কোয়ালিটি কিন্তু অনেক বেশি ভালো, হাতে যারা পেয়েছেন তারা তো জানেন। তো এগুলো আপনারা নিতে পারবেন। এই ডিনার সেটের মধ্যে আমাদের কাছে দেখেন আরও কিছু কালার অ্যাভেলেবেল হয়েছে। এই ডিজাইনের মধ্যেও কিন্তু আপনারা নিতে পারবেন। এটা হচ্ছে হাফ প্লেট, এখানে যে ফুল প্লেট আছে, বাটি আছে, গ্লাস আছে। আর এই যে দেখেন নিউ একটা জামদানি প্রিন্টের ডিনার সেট আমাদের অ্যাভেলেবেল হয়েছে। এইটার মধ্যেও দেখেন এই যে এটা হাফ প্লেট, এটা হচ্ছে ফুল প্লেট, আর এই যে দেখেন এটা হচ্ছে বাটি। প্রত্যেকটার প্রাইস তো আমি আলাদা আলাদা করে বলে দিয়েছি, যার জন্য আর কি আমি প্রতিটা ডিনার সেটের যদি প্রাইস বলতে যাই সেক্ষেত্রে আরও দেখাচ্ছে 4 মিনিট লেগে যাবে। এইটাও আপনারা নিতে পারবেন। এই কালারটাও কিন্তু আপুরা খুব বেশি পছন্দ করেন। এটা আমাদের শেষের দিকে সম্ভবত আর 2টা ডিনার সেট আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, তার মানে 12টা প্লেট অ্যাভেলেবেল আছে। তো যারা যারা নেবেন ফার্স্ট ফার্স্ট অর্ডার করবেন। বিশেষ করে এই কালারটা আমাদের শেষ, তো আর যে বাকি কালারগুলো আছে এই কালারগুলো কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, এগুলো আপনারা নিতে পারবেন। ডেজার্ট আইটেম সার্ভ করার জন্য খুবই ইউনিক টাইপের একটা বাটি আসছে। দেখেন এই বাটিটা কিন্তু খুবই সুন্দর, আর ডিজাইনটা দেখেন একদম আনকমন একটা ডিজাইনের মধ্যে অ্যাভেলেবেল হয়েছে। এইটার প্রাইস হচ্ছে পার পিস 300 টাকা করে। এটা কিন্তু নিতে পারবেন। দেখেন যে কোনো ধরনের ঝাল জাতীয় খাবার বা মিষ্টি জাতীয় খাবার কিন্তু এটাতে আপনারা সার্ভ করতে পারবেন। একজনের জন্য খুবই সুন্দর একটা সাইজ, দেখেন এই যে খুবই সুন্দর একটা সাইজ, তো এটাও কিন্তু আপনারা নিতে পারবেন। হ্যান্ডেল পাতিল যে হোয়াইটের মধ্যে, এই যে এই কাপটাও কিন্তু অ্যাভেলেবেল আছে, এটা আপনারা নিতে পারবেন। এটার প্রাইস হচ্ছে পার পিস 200 টাকা করে।
স্টিলের চামচ আমাদের কাছে কিছু পিস অ্যাভেলেবেল আছে, এগুলো আপনারা নিতে পারবেন। এগুলো কিন্তু কম বেশি সবসময় আমাদের কাছে এখন রাখার চেষ্টা করছি শপের জন্য বিশেষ করে। এটা হচ্ছে ডাউল বাটি ছোট সাইজের মধ্যে, এইটার প্রাইস হচ্ছে 200 টাকা। আর এটার মধ্যে এই যে সাইজে একটু বড় লম্বা, এই যে দেখেন এটার প্রাইস হচ্ছে 220 টাকা করে। আর এই যে দেখেন, এই যে এটার প্রাইস হচ্ছে সম্ভবত এটা 120 না 150 এরকমই হবে, আসলে প্রাইস লিস্টটা আমাকে দেখতে হবে। আর এই যে দেখেন, এই যে রাইস উঠানোর জন্য যে চামচটা, এটাও কিন্তু অ্যাভেলেবেল আছে। এই কারি চামচটাও কিন্তু অ্যাভেলেবেল আছে, এটাও আপনারা নিতে পারবেন। কাঁটা চামচ আমাদের কাছে দুই সাইজের মধ্যে অ্যাভেলেবেল আছে, একটা হচ্ছে বড় সাইজ আর একটা হচ্ছে ছোট সাইজ। বড় সাইজের যেটা, এটা হচ্ছে পার পিস 80 টাকা। আর যেটা হচ্ছে ছোট সাইজের মধ্যে, এটা হচ্ছে পার পিস 70 টাকা করে। স্টিলের চামচের মধ্যে সব থেকে বেস্ট যে কোয়ালিটি, এই চামচগুলা কিন্তু সেই কোয়ালিটি একদমই জং ধরবে না। মধ্যেও দুটো সাইজের মধ্যে অ্যাভেলেবেল আছে, একটা হচ্ছে বড়, এটার পিস হচ্ছে 80 টাকা। আর একটা হচ্ছে ছোট সাইজ আছে, এই যে দেখেন এটা হচ্ছে ছোট সাইজ, রেগুলার যে সেমাই বা পায়েস এটা খাওয়ার জন্য খুবই সুন্দর, তো এটাও নিতে পারবেন। এটার প্রাইস থেকে যাচ্ছে 70 টাকা, এটা হচ্ছে পার পিস। আসলে কোয়ালিটির জন্য কিন্তু দাম একটু কম বেশি হয়, তো এটা আমি বলবো খুবই ভালো কোয়ালিটি, আপনারা কিন্তু নিতে পারবেন। আর আমাদের কাছে দেখেন এই যে কাবাব ট্রেটা একদম সাদার মধ্যে যেটা 160 টাকা করে, এটাও অ্যাভেলেবেল আছে। এটা কিন্তু খুবই পছন্দ করেন আপুরা, এটার প্রাইসটা খুবই রিজনেবল। এটার প্রাইস হচ্ছে 160 টাকা করে, এটা হচ্ছে পার পিস 160 টাকা করে। মানে যে অ্যাপেল বাটি অ্যাভেলেবেল আছে, এটা হচ্ছে ছোট সাইজের, এটার প্রাইস হচ্ছে 350 টাকা করে। এটা কিন্তু আপনারা নিতে পারবেন। এর আগে যেগুলো সেল করেছি ওইগুলো কিন্তু বড় সাইজের মধ্যে, এটার প্রাইসটা 350 টাকা করে। আর বড় সাইজের যেটা, সেটার প্রাইস ছিল 380 টাকা করে। আচ্ছা, এখানে যে কিছু মাগ অ্যাভেলেবেল আছে, এটার প্রাইস হচ্ছে 150 টাকা করে। এখানে যতগুলা মাগ দেখতে পাচ্ছেন প্রত্যেকটার প্রাইস থেকে যাচ্ছে 150 টাকা করে পার পিস, ঠিক আছে। এই যে দেখেন এইটার প্রাইসও 150 টাকা করে। আর এই যে মার্বেল মাগ, এগুলো কিন্তু 150 টাকা করে, এগুলো আপনারা নিতে পারবেন। এই যে দেখেন আমি প্রত্যেকটা কালার এখানে ধরে ধরে দেখিয়ে দিচ্ছি, যার যেটা ভালো লাগবে আপনারা যোগাযোগ করলে ইনশাল্লাহ পেয়ে যাবেন। মিল্ক পট আমাদের কাছে দুই সাইজের মধ্যে অ্যাভেলেবেল আছে, দুই সাইজের প্রাইসই কিন্তু সেম থেকে যাচ্ছে। এটা হচ্ছে ছোট, এটার প্রাইস 180 টাকা করে। আর যেটা একটু বড় সাইজের, এইটার প্রাইসও হচ্ছে 180 টাকা করে। আজকে কিন্তু আসলে অনেক প্রোডাক্ট দেখানোর ইচ্ছা ছিল, কিন্তু রোজা থেকে আসলে এতগুলো প্রোডাক্ট দেখানো অনেক বেশি টাফ। তো যার যেটা ভালো লাগবে আপনারা একটু কষ্ট করে স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে নিয়েন, তাহলে ইনশাল্লাহ পেয়ে যাবেন। আমি এই মার্বেল বাটিগুলো একটু আপনাদের সাথে শেয়ার করছি। ছোট সাইজের মধ্যে এটা হচ্ছে 280 টাকা করে পার পিস। এটার মধ্যে আমাদের কাছে সম্ভবত তিনটা কালার অ্যাভেলেবেল আছে, আমি তিনটা কালারই দেখিয়ে দিচ্ছি।
এই যে দেখেন, তিনটা কালার আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, তিনটা কালারই আপনারা নিতে পারবেন। প্রত্যেকটার পিস থেকে যাচ্ছে 280 টাকা করে। এই যে ফুলের টব আমাদের কাছে এই যে এই কয়েক পিস অ্যাভেলেবেল আছে, আপনারা কিন্তু নিতে পারবেন। এই যে ফুলের টব দেখতে পাচ্ছেন সাদাটা, এইটার প্রাইস থেকে যাচ্ছে 1100 টাকা করে। এইটা 1100 টাকা করে, এইটা 1100 টাকা করে, এইটা 1100। আর একদম এই যে ব্লু কালারের মধ্যে যে বড় টবটা, এইটার প্রাইস থেকে যাচ্ছে পার পিস 2000 টাকা করে। এই যে দেখেন, আমি কিন্তু প্রত্যেকটা প্রোডাক্টের একটু দূর থেকে হলেও আমি একটু আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করছি। যারা যেটা নেবেন আপনারা স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করলে ইনশাল্লাহ পেয়ে যাবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।